নমস্কার, কেমন আছেন আমার বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন আজকে টিফিন দেখার থেকেই শুরু করে ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। দেখুন সাইডে সব বাসনগুলো ধোয়া আছে, আর এখানেও বাসন আছে। প্রত্যেক দিনের আমাদের কাজকর্ম ভিডিও দেখানো, তো ডেলি ব্লগ মানেই তো যতটুকু যা করছি আমরা তাই কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। রান্না করব, তাই এখানে দেখুন পটল আর আলু নিয়ে নিয়েছি, একটা তরকারি করব কলমি শাক। বোম্বেতেও কিন্তু সব কিছু গাঁউটি সবজি পাওয়া যায়, আর যে কোনো সবজি কিন্তু খেতে এখন ভালো লাগছে না। কিন্তু গ্রামের দিকে ফুলকপি বাঁধাকপি এটা শীতের সময় বলে ভালোবাসে বা সব সময় পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে সব সময় সব সবজি পাওয়া যায়, তাই কিন্তু আমাদের কোনো সবজি নতুন নেই। এখানে কপিস মাছ ছিল, মাছ ভাজা করে নিচ্ছি। আসলে মেয়েরা মাছ খেতে পছন্দ করে না, মানে পিউ আর মেজো মেয়ে। দুপুরবেলা ভাত খাওয়া হবে, একদম রান্না বান্না তখন করে আর দেখায়নি। এখন দেখুন থালা নিয়ে চলে এসছে, সিম্পল রান্না, একটা মাছ আলু পটল দিয়ে ঝোল, কলমি শাকের ভাজা করেছি আর ভাতে ভাতে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু ধোয়া মোছা হয়ে গেছে, জামা কাপড়ও মেয়ে শুকনো করতে দিয়ে দিয়েছি দেখুন। আর আমাদের এখানে তো ফ্ল্যাটে কাজ চলছে, তার জন্য কিন্তু এখানে ধুলো সব সময় মতন যেন মনে হচ্ছে ধুলো। আসলে স্টাইল কাটা আছে, সামনে ফ্ল্যাটেও কাজ হচ্ছে, তাই কিন্তু সব সময় আওয়াজ।
তো বন্ধুরা এখন একটু বাইরে যাব, ওর জন্য আমি আবার ড্রেসটা চেঞ্জ করলাম। আর বাইরে দেখেছেন কত সুন্দর একদম রোদ, এই দেখুন দেখেছেন একদম ঝলমলে রোদ। আর আজকে তো পিউর ছুটি, আজকে কিন্তু তারা তিনজনেদেরই ছুটি। তো মেজো মেয়ের ছুটি ছিল না, পরে ফোন এলো, তো ওর জন্য কিন্তু সেইভাবে কাজকর্মগুলো আর দেখাচ্ছি না। তো এখন একটা দরকারের জন্য একটু নিচে যাচ্ছি। আর পিউতোকে বলছি একটু, পিউ কিন্তু এ দেখুন বসে আছে, দেখুন পিউ। আসলে পিউ ফোনটা নিয়ে বসেছিল, ওই জন্য আমি অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ ও ঘরে থাকলে না ফোনটা নিয়ে বসে থাকে, দেখেছে আমি কাজ করছি, বাস ওর কিন্তু সুবিধে হয়ে গেছে। তো যাই হোক, এখনই বেরোতে বেরোতে মনে বি পড়ে গেল যে ওষুধ খাইনি। তো যেখানে যাই না যাই আমাকে কিন্তু ওষুধ খেতেই হবে। আর আজকে দুপুরবেলা আর ঘুমোতে পারবো না, এখন বাজে দুটো পনেরো কুড়ি হয়ে গেছে। তো একটা দরকারি কাজ আছে, ওই জন্য একটু বেরোচ্ছি, দেখছি কত টাইম লাগে, কিন্তু ওষুধটা খেয়ে যাব। তো সঙ্গে থাকুন, বাইরে কিন্তু প্রচুর রোদ।
বাইরে দিকে একটু চলে এলাম। প্রত্যেক দিন কিন্তু আমাদের বাইরে বেরোতে হচ্ছে, স্কুল আছে, কলেজে বাচ্চারা যাচ্ছে, আর বাজারের দিকেও আসতে হচ্ছে। তো দেখুন এখানে কি যেন বাচ্চাদের নাস্তা নিতে এসেছে, এই যে বাচ্চাদের জন্য নাস্তা নেব সেই জন্য চলে এলাম, একটু ছোট্ট করে এখানে দেখালাম।
চলে এসেছি বন্ধুরা, ডাক্তার কাছে গিয়েছিলাম ইঞ্জেকশন আনতে, আর আসার সময় তাদের জন্য তো নাস্তাও আনতে গেলাম। আজকে কিন্তু ইঞ্জেকশনের যন্ত্রণাটা ধীরে ধীরে খুব বাড়ছে, প্রথম প্রথম মনে হয়নি, তারপরে কিন্তু খুব বাড়ছে। তো জানি না কি হবে, ভালো লাগছে না। দুটো ইঞ্জেকশন হয়ে গেল, তার আগে তো কটা দিয়েছিল, আর ওষুধ আছে চালু, তার মধ্যে দু পাতা শেষ হয়েছে, কিন্তু সব তো তিন ডবল করে মানে ওষুধ দেওয়া। যাই হোক, এখন কিন্তু একটু ভালো লাগছে না, আবার রান্না বান্না করতে হবে, কাল থেকে স্কুল চালু। আর এই ইঞ্জেকশনের যন্ত্রণা বাড়লে যে কষ্ট হবে সে কিন্তু বলার নেই। এখন পিউ পড়াশোনা করছে, বড় মেয়েও পড়ছে, ওরা সব পড়াশোনা করছে। আর চা করে দিল একটু, মেজো মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে। আমি ডাক্তার কাছে গিয়েছিলাম, সে তখন সন্ধ্যা দিয়ে দিয়েছিল। আর বাইরে আবার রঙ্গোলি করে প্রদীপ দিয়েছে। যাই হোক, কিছু করার নেই, আজকে সেইভাবে ভিডিও করতেও ভালো লাগেনি। তারপরে বাবার সাথেও কথা বলেছিলাম, বাবা হসপিটাল থেকে আজকে চলে এসেছে। তো হসপিটাল থেকে এসে সে মাসির ঘরে আছেন, ডাক্তার দেখিয়েছেন। আবার কালকে না পরশুদিন ডাক্তার দেখে মানে যত দিনের ওষুধ যা যা দরকার সব কথা বলে আসবেন। কেননা অনেকটা দূর, বারবার যাওয়াটাও তো প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমার মামাও ফোন করে বললেন যে বারবার যাওয়া থেকে একদম সব কিছু ঠিকঠাক করে আসাটাই ভালো। তো ওখান থেকে চশমা আর যা যা দেওয়ার ওষুধ সব, মানে চোখে তো ড্রপার দেবে, তো সবই দিয়েছে। যাই হোক, ভালো লাগলো, কিন্তু মনটা খারাপ এই যে কাছে আমরা মানে না থেকে কিছু করতে পারছি না, যেতে পারছি, সেই ফোনে বড় জোর কথা বলা, আর কিছু করাও যাচ্ছে না। তো ভগবান দয়াতে সবই ঠিক করেছেন, তারাই সব করে দিয়েছেন। তো যাই হোক, এখন যাই কি রান্না হবে দেখি। আর বাসন কুসন আছে কিচেনে, কিন্তু কিছুই তোলা হয়নি। আর আজকে জামা কাপড় সব মানে কাচাকুচি অনেক হয়েছে। আর আজকে অনেক কাজ হয়েছে, কি বলুন তো, আসলে সেই যে কিনেছিলাম কালকে মিশো থেকে, কালকে মিশো থেকে দিয়েছে, কিন্তু তার আগেই অর্ডার করেছিলাম, সেগুলো থেকে সব জিনিসপত্র মেজো মেয়েই সব ভরেছে, আমি সেগুলো ভরিনি, আমি রান্না করছিলাম। আর বড় মেয়ের পরীক্ষা, তো ও বি পড়ছে, পিউকেও পড়াচ্ছে। তো আমাদের সত্যি কথা, পিউ তো ছোটো, কিন্তু দুই মেয়ের মধ্যে এরকম নেই যে ও করছে না আমি কেন করব, ও করছে না ও করবে কেন, আমি ওইগুলো মানে শিখাইনি, বা ওর বুকটা পড়ে আছে আমি তুলবো কেন, ও নিজে তুলবে, ওর এটা পড়ে আছে সে করবে, এরকম হয় না। মোটামুটি যে যার যে যার মতন দেখলে তুলে দেয়, সে না থাকলে এ তার করে দেয়, এ যখন খালি থাকে সে করে। আর মানে মেজো মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে, স্কুল চালু হবে, মানে কলেজ চালু হয়নি কালকে থেকে, ওই জন্য সে একটু এখন ফ্রি আছে, তাই আজকে ছুটি বলে ও কিন্তু সব কিছু জিনিসপত্র সে নতুনটাই ঢুকিয়ে দিয়েছে। আর দেখবেন নতুন কিছু কিনলে বি একটা আনন্দ থাকে, তো যার জন্য কিনা হয়েছে সেই সব জিনিস সে সব করেছে। আর এখান থেকে যা যা দরকার ওই কেবিনের নিচে সব বুক ভরা আছে। আর ওই যে যেটাতে পার্সেল এসেছিল ওই যে আছে জুতোর ইয়ে থেকে, ওটা কিন্তু মানে ভান্ডিওয়ালাকে আমি যে কাপড়গুলো দেব সেগুলো বার করেছিলাম তখন তো দিওয়ালির আগে, তারপরে আসেনি, আমি রেখেছিলাম, তো সেগুলো কিন্তু বার করে আজকে রেখেছি, কালকে বৃহস্পতিবার, কালকে দেব না, পরশু দিনকে দেব, তো সেটাকেও রেখেছি। আর পিউ যত জামা কাপড় সব ছোট হয়েছে, খেলনা জিনিস একদম খেলে না, সেগুলো পড়ে পড়ে সব পড়েই আছে, ওই জন্য ভাবছি একজনকে দিয়ে দেবো, যাকে আমি সবসময় দিই তাকেই দিয়ে দেবো। তো সেটার জন্য আবার গুছোতে হবে, সেগুলো এখনও গুছোনো হয়নি, এখন শরীরটা একটু ঠিক হোক, দেখা যাক শনিবার দিনকে করব, সঙ্গে থাকুন। এখন আবার রান্না বান্না হবে।